নারায়ণগঞ্জের রূপগঞ্জে ব্যবসায়ী রতন হত্যার ঘটনায় জড়িত আসামিদের গ্রেফতার ও ফাঁসির দাবিতে মানববন্ধন করেছে ভুক্তভোগী পরিবার সহ এলাকাবাসী। শুক্রবার বিকেলে উপজেলার ঢাকা সিলেট মহাসড়কের বিশ্ব রোড এলাকায় এ মানববন্ধন করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, গত 17 জুন উপজেলার নাওড়াভিটা এলাকার ব্যবসায়ী রতন মিয়াকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে ভারগাঁও টাটকা খালপাড় লাশ ফেলে যায় সন্ত্রাসীরা। এ ঘটনায় স্থানীয় ইয়ানুস বাবু, হাশেম সহ 12 জনকে নামীয় আসামি করে সোনারগাঁও থানায় মামলা করা হয়। ঘটনা এতদিনেও আসামিদের গ্রেফতার না করায় হতাশা প্রকাশ করে মানববন্ধন করেন ভুক্তভোগী পরিবার সহ এলাকাবাসী। অবিলম্বে সকল আসামিদের গ্রেফতার করা না হলে বৃহৎ আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা। Maksudul Hossain Tushar, staff reporter.
কোবাইছে, কোবানোর পর মনে করেন এটা কেউ বিচার, সুষ্ঠু বিচার পাইনি ইয়ানুসের লিগা। তারপরে এক সপ্তাহ আগে, মনে করেন এক সপ্তাহ না, 15 দিন আগে।
মেরে নির্মমভাবে গলা কেটে, পায়ের রগ কেটে হত্যা করেছে বাবু, হাশেম, ইয়ানুসের। ইয়ানুসের বউ আমারে ঠেট দিছে যে আমার বোন।
আমি একজন মানবাধিকার কর্মী, ইউনিটি ফর
জমি দখল, চাঁদাবাজ, মাদক যাবতীয় যা আছে, ওর বিরুদ্ধে অনেক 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 মামলা আছে। আমরা একটাই দাবি, আমরা এই জায়গায় আজকে রাস্তা দখল করেছি।
দৈনিক আজকের বাংলা .net।